ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়া, জাহানি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী সুরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাক।
الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, যে সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকাশ হাসে বাতাস হাসে হাসে আরশ কুরসি, মক্কা হাসে মদিনা হাসে হাসে জগৎ বাসী। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিনাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়া, জাহানি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে শুনে মহানদী পার হয়ে যায়, শুনে মহানদী সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে কল্যাণপুর হাজী আব্দুল হালিম আদর্শ দাখিল মাদ্রাসা ও হিফজখানার উদ্যোগে আজকে উনিশতম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে অন্য সকল মানুষগুলোর মধ্যখান থেকে বাছাই করে শারীরিক মানসিক সুস্থতা দিয়ে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কিছু লোক অত্যন্ত স্মার্ট মার্জিত ভাষায় বলেছেন, কিন্তু আর কিছু লোক এমনিতেই তো আপনাদের মাহফিলের অবস্থা ভালো না। আমি যদি মিলাদ পড়ি, আমার এখানে যদি মিলাদে মিলাদ পড়ি এর চেয়ে বেশি মানুষ হয়।
আপনাদের এখানে মানুষের মধ্যে মানে প্রাউড ফিল করার মেন্টালিটি খুব বেশি। কথা বুঝতে পারছেন? মানে অহংকার কি আত্মগরিমা যেটাকে বলে, হামসে বড় কোন হে, মানে আমার চেয়ে বড় তো কেউ নেই, মাহফিলে যেতে হবে কেন? আমার কাছে এমনটি মনে হচ্ছে। আর না হয় আপনারা কৃপণ। আমার কথা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, ভালো লাগুক বা না লাগুক I don't care, আমি সত্য বলবো। আল হাক্কু মুররুন, হক কথা কিন্তু তিতা। কিন্তু আল্লাহ বলেছেন কি, অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। সুবহানাল্লাহ বলেন। আর আপনারা যে বসছেন না, আপনারা যে বসছেন আছে, আমি বলবো না, এটা কি জান্নাতের বাগানে বসার আদব কিনা আপনারা আপনাদের হুজুরদের থেকে জেনে নেবেন। এটা জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান। এখানে আসতে হবে আপনাকে প্রেম নিয়ে, খেয়াল করেন, এখানে আসতে হবে আপনাকে কি নিয়ে? প্রেম নিয়ে। আর বসতে হবে তাকওয়া নিয়ে। কি আপনি কি নিয়ে আসবেন? আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা নিয়ে। কি নিয়ে? এই আপনারা কি অসুস্থ? আমার এক লাইন কথাই দেখি একদম চুপ হয়ে গেলেন। সারছে রে সারছে, ওয়াজ যদি আর গভীরে ঢুকি তাহলে তো মনে হয় অবস্থা ভালো হইব না আমার। হবে ভালো হবে? আপনারা কিছু লোকের কাছে ভালো হবে, কারণ দুরুদ এবং জিকিরের আওয়াজে আমি বুঝতে পারছি নেগেটিভ এন্ড পজিটিভ আইডেন্টিফাই করার জন্য আমার দুরুদ এবং জিকির ফার্স্ট টাইমে that's enough. কথা বুঝেন নাই? আমি কিন্তু কারো বাড়িতে খাই নাই, আমি কিন্তু মাহফিল কমিটির সাথে অনেক রাগ। আপনারা আমার আলোচনা এখানে শোনার লোক আছেন কিনা জানি না। আমি হজে যাওয়ার সময় খাবার নিয়ে গেছি, আমাকে কিন্তু বলছে নয়টা তিরিশে দিবে। এখন আসছি আমি স্টেজে নয়টা এক দশটা পঞ্চাশের পরে, আমি কি আলোচনা করব? আমি বাহিরের আমি বাহিরের কখনো কিন্তু কোনো কিছু খাই না, একবার টোটালি না। আল্লাহ যতক্ষণ এনে বাসায় নিয়ে যাই খাই খাবো। এজন্য আমার টাইমটাকে আমি অনেক বেশি মূল্যায়ন করি। আপনি যদি জীবনে সময়কে মূল্য দিতে না জানেন, আপনার ফিউচারকে আপনি ব্রাইটনেস করতে পারবেন না। আজকে যারা আমাদের মতো হয়েছে, এসপি হয়েছে, ডিসি হয়েছে, বাংলাদেশের না পৃথিবীর বড় বড় জায়গায় তারা চলে যেতে পেরেছে, তাদের কাছে একটা জিনিস আছে, সে জিনিসটা হলো সময়। আপনি আপনার জীবনে সময়কে মূল্য দিতে শিখেন, দেখবেন আপনার লাইফ স্টাইল অটো চেঞ্জ হয়ে যাবে। আপনার এখানে যারা টিচার হয়েছে, টিচারদের সাথে কথা বলে দেখেন, ওনারা ওনাদের জীবনে টাইম মেনটেন করেছে। আমাদের দেশের মানুষ সময়কে মানে টাইম পাস করার সময় পায় না, আর আমরা সময়কে খুঁজে পাই না।
কথা কি বুঝতে পারছেন? আমার কথাগুলো একটু খারাপ লাগবে, কিন্তু মনে রাখবেন আমি যে আলোচনার শিরোনাম আজকে দিয়েছি, আলোচনার যে হেডলাইন আমি আজকে দিয়েছি, এটা আলেমরা বুঝতে পারছে, আপনারা বোঝেন নাই। আমি কিন্তু এই দিক দিয়ে গেছি, যাওয়ার সময় মাহফিলের অবস্থা আমি ভালো দেখি নাই। এখন ভাবছি যে কিছু লোক আসবে বসবে, এখনো এসে দেখি মাহফিলের অবস্থা ভালো না। কত বড় প্যান্ডেল, কত সুন্দর পরিবেশ, কিন্তু উপস্থিতিদের অবস্থা দেখলে আমার কাছে মনে হয় কিয়ামত খুব কাছে। কিয়ামতের পূর্বক্ষণে, কিয়ামতের আগে দ্বীনের শিক্ষা উঠে যাবে। কি হয়ে যাবে? কিয়ামতের আগে ইসলামের যে গান, এই অর্জন করা থেকে মানুষ দূরে সরে চলে যাবে, ইসলাম শিক্ষা থেকে দূরে সরে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে, মিথ্যাবাদীকে মানুষ মূল্যায়ন করবে, সত্যবাদীকে মানুষ কন্টিনিউয়াসলি ইগনোর করতে থাকবে, গান বাদ্যযন্ত্রের দিকে মানুষ ধাবিত হতে থাকবে। Characterless people will come in national power. চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় চলে যাবে। The music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। ছেলে মেয়েরা, ছেলেরা, বিশেষ করে ছেলেরা, পৃথিবীতে আদার্স পারসন যারা আছে, বন্ধু বান্ধব, তাদেরকে বেশি মূল্যায়ন করবে, শ্বশুর বাড়ির মানুষকে বেশি সম্মান করবে, বাবা মাকে অনেক বেশি কষ্ট দিবে, মা বাবার কথা বিশ্বাস করবে না, বউয়ের কথা একশো পার্সেন্ট বিশ্বাস করবে। সেই ট্র্যাডিশন কিন্তু চালু হয়ে গেছে। কথা বলেন, আপনারা কি বোবা? ভাষা নাই, বলতে পারেন না তো বলেন না কেন? এই এদিক তাকান। আপনি কি মনে করছেন আল্লাহ আপনাকে জবান দিছে মানুষের বাড়ি বাড়ি যেয়ে খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে চা গিলার জন্য, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে এই বাড়ি ওই বাড়ির মানুষের বদনাম করার জন্য? রিয়াং ছেলেদেরকে বলছি, কোন কোলাহল পরিবেশে গিয়ে বন্ধুরা মিলে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য কি জন্য দিছে জবান? কে বলছেন? হাত তুলে দেখান কে বলছেন? Thank you very much, absolutely right answer. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনার জীবনে দুঃখ কাটবে কি করে? আপনি এখানে বসে মালিককে স্মরণ করবেন, মালিক তার জায়গা থেকে আপনাকে স্মরণ করবে, তাহলে আপনার চারপাশ রহমতময় হয়ে যাবে, প্রেমময় হয়ে যাবে। আপনি তো আল্লাহর কথা ভুলে গেছেন, দুনিয়া নিয়ে আপনি কন্টিনিউয়াসলি ব্যস্ত হয়ে গেছেন।
সম্মানিত উপস্থিতি, সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জিন্দেগি, পৃথিবীর জিন্দেগি, দুনিয়ার হায়াত একটা ধোঁকা, এটা একটা প্রতারণার জায়গা। অন্যান্য জায়গায় তো গেলে দেখি মুরব্বীরার পাশাপাশি যুবকদের উপচে পড়া ভিড়, কিন্তু এখানে এসে দেখি আপনাদের যুবকরা কোথায়? বাড়িতে না? এই তোগুলো সমস্যা যে আমি বললাম, এই সমস্যাগুলো সৃষ্টি হওয়ার পিছনে কারণ কি জানেন? একটা মাত্র কারণ, শিক্ষা। কি? আর সেই শিক্ষা হলো দ্বীনের শিক্ষা। আমার কথা বুঝতেছেন আপনারা? কিসের অভাব? দ্বীনের শিক্ষার অভাব। সম্মানিত উপস্থিতি, জান্নাতের বাগানে বসার আদব এটা না। আপনারা সবাই আমার কাছে আসতে হবে, সবাই যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে আমার কথা মানতে হবে। একদম পিছনটা পুরো খালি থাকুক, সবাই আমার সামনে চলে আসেন, কিন্তু গ্যাপ রাখা যাবে না। সবাই সবার কাছাকাছি হয়ে বসে। আর এই সুযোগে যারা যাওয়ার তারা চলে যাবে। এই সময়ে এই সুযোগে যারা যাওয়ার চলে যাবে। আর যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে তারা একটু সুন্দর করে বসে যান। সম্মানিত উপস্থিতি, কথা না বলেও কিন্তু আগানো যায়, কথা না বলেও কিন্তু কি করা যায়? কাজ করা যায়। অনেক কাজ আছে কথা বলা লাগে না। এই তো এবার সুন্দর হয়েছে না? শয়তান কিন্তু এবার আর আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। নামাজে আমরা কেন কাতার একদম কাছাকাছি হয়ে বসি, কেন দাঁড়াই? গ্যাপ থাকে না। গ্যাপ এমন একটা ইবাদতের ক্ষেত্রে ডিসটেন্সটা, গ্যাপটা, এটা এত বড় একটা বিপজ্জনক সংকেত। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলে দেই, আপনাদের নিশ্চয়ই কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমি নিষ্পাপ। প্রশ্নই আসে না, ইম্পসিবল। এটা কি সম্ভব? কেউ বলতে পারবেন না যে আমি নিষ্পাপ। তার সাথে সাথে এটাও বলতে পারবেন না যে আমি মরব না।
তার সাথে সাথে এটাও বলতে পারবেন না যে আজরাইল আসলে আমার ঢাকা শহরে কয়েকটা অবকাঠামো আছে, এগুলো দিয়ে আজরাইলের সাথে আমি একটা লিয়াজু করব, করে দশ বছরের জন্য ইসরায়েলকে আবার রিটার্ন ফেরত দিব। এটা সম্ভব? এটা যেমন সম্ভব না, আপনি এই স্বপ্ন কোনোদিন দেখবেন না যে আমার বাড়ির গেটটা অনেক স্ট্রং, আমার ঘরে ঢুকতে আজরাইল পারবে না কারণ আমার দরজা অনেক শক্ত। এগুলো কি কল্পনা করা যায়? এগুলো কি বিশ্বাস করা যায়? তাহলে এগুলো যেহেতু বিশ্বাস করা যায় না, তাহলে এইখানে এসে এখানে আসতে আপত্তিটা কোথায়? আফসোস। আপনাদেরকে আমি একটা কথা মনে করিয়ে দিই, আপনাদের এলাকায় হিন্দু আছে কিনা জানি না, আছে হিন্দু পাড়া আছে? দেখবেন তাদের যখন পূজা আসে না, কি আসে? দেখবেন তাদের ছোট বড় সবাই অন্যরকম সাজে সেজে তারা তাদের পূজা মণ্ডপে যায় পূজা করার জন্য, তারা তাদের উপাসনালয়ে যায় উপাসনা করার জন্য। দেখবেন তাদের অন্য সময়ের পোশাক আর পূজার দিনের পোশাক সম্পূর্ণ ব্যতিক্রম, অনেকটা না, বিশাল ডিস্টেন্স। আমি আপনাদেরকে কেন বললাম, আমরা এতটা হতভাগা মুসলমান, আমরা এতটা নির্লজ্জ মানুষ, আমরা অতটা ক্যারেক্টারলেস, আমরা আমাদের স্রষ্টার সাথে দেখা করতে আসব। দাদু ভাই, নামাজি কি আমরা আল্লাহর সাথে দেখা করতে যাই না? আমরা নামাজ পড়তে যাব আল্লাহর সাথে দেখা করতে। আমার মালিকের দরবারে যাচ্ছি হাজিরা দিতে, যে হাজিরা স্থান কাল হাসরের দিন আমাকে ছাড়া জান্নাত পর্যন্ত যাবে না। আমি সেই হাজিরা দেওয়ার আমার যিনি স্রষ্টা, যিনি আমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ, গঠন প্রণালী অত্যন্ত সুন্দর। আর এই সুন্দরটাকে আল্লাহ ইংলিশে যেটাকে বলা হয় আল্লাহ ক্রিয়েটেড the mind, এই সুন্দর বডিটাকে আল্লাহ আল্লাহর মন মতো করে সাজিয়েছে। কি করে সাজিয়েছে? মন মতো করে। আপনারা বলবেন হুজুর ইংলিশ বলছেন বুঝি নাই, আল্লাহ তো ইংলিশে বলে নাই। আমি একটু আল্লাহর ভাষায় বলি, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলতেছে আল্লাহ নাকি আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে, আল্লাহর ইচ্ছে মতো করে বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। সূরা তিনে যান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আমাদেরকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুর চাইতে সুন্দর করে বানিয়েছে। যেই মানুষটা সর্বপ্রথম জান্নাতে যাবে, যেই যুবকটা সর্বপ্রথম জান্নাতে যাবে, তার চেহারাটা সূর্যের আলোর চাইতেও গ্লেজি হবে। যার চেহারার নূরের কাছে সূর্যের আলো পর্যন্ত হার মেনে যাবে।
সে জান্নাতে গিয়ে থুতু ফেলবে না, নাক ঝাড়বে না, তার জন্য যা প্রয়োজনীয় স্বর্ণ রূপা দিয়ে তৈরি। সুবহানাল্লাহ বলেন না? এর মধ্যে যুবকরা সবচেয়ে নষ্ট যে দিকটার দিকে আকৃষ্ট নারী। কথা বলেন, কোন রাস্তা তিন রাস্তার মোড়ে দিয়ে যদি হাই স্কুল এবং কলেজের মেয়েরা যায় ইফটিজিং এর জন্য কয়েকজন ছেলে একত্রিত হয়ে চেষ্টা করে কি করে না? কথা বলেন না? কিন্তু এই পাঁচজনের মধ্যে একটা ছেলে আছে।